তোমার মত লয়না কেহ আমায় কোলে টানি, আঁচল দিয়ে মোছে নাকি আঁচল দিয়ে মোছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। আমি কেমন করে দেব মাটি, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে মা, তুমি আমার আগে যেও না গো মরে। ও বন্ধুরে, ওলি আল্লাহ হতে গেলে কামেল পাশ লাগে না। আল্লাহকে রাজি না কইরা গেলে, নবীরে রাজি খুশি না কইরা গেলে বোস্তামি আছে না না মরে যেতে হবে, কেউ থাকবে না। দেখেন তো পৌনে চারটা বাজে, কি বুঝেন এই পোলাপান যে ওয়াজ শুনে? সাধারণ কোনো কথা না। এই পোলাপানি তো ওয়াজে বসলে কত কষ্ট করে হাসি বন্ধ করতে পারি নাই। আজকে শুরু থেকে চল্লিশটা মিনিট হয়ে যাইতেছে কথা বলতেছি, প্রত্যেকটা পোলা ওই যে পোলা চোখের পানি ফেলে কান্না করতেছে। আরে যার হারাই সে জানে, আমি আমার বাপরে হারাইছি, এই জন্য পাগলের মতন বিলাপ করি। এই রমজান গেছে, এ বেড়া বহুত মা ডাক দিয়াছে, হেরি টাইমে তুলছে। এবার মায়ের মধুমাখা কণ্ঠ কিন্তু আপনারা শুনেন নাই, সেই মা অন্ধকার কবরে চলে গেছে। আরে যেই পিসাব বলবে মা বাপের খেদমত লাগতো না, এটা পিসাব না, এটা সকালবেলার পেশাব। যেই পিসাব বলবে মা বাপের খেদমত লাগতো না, এটা পিসাব না, এটা অভিশাপ। মার মনে কষ্ট দিয়া তাহেরির সামনে বইয়া ওয়াজ শুনবা, তোমার মতো শ্রোতা তাহেরির দরকার নাই। বোঝো না এত রাত্রে ওলি আল্লাহ শানটা টান দিছি কিনলে গিয়া, এই টাইমটার ভিতরে ওলি আল্লাহরা আল্লাহর সঙ্গে প্রেমের কানেকশন লাগায়, মুরাকাবা করে, মুশাহাদা করে, তাহাজ্জুদের নামাজ পড়ে, আল্লাহকে রাজি করে। জোরে কন্যা সুবহানাল্লাহ কন্যা কেন? তাইলে ওই আল্লাহর ওলিদের পথ মত আমরা চাই কি চাই না? আরো জোরে বলুন, চাই কি চাই না? যুবক আপনার পায়ে হাত দিয়ে বলি, আমার কথা কি আপনারা বেজার হইছেন? যদি মা বাপ বেঁচে থাকে আজকে মাহফিল থেকে যায় কইবেন, আম্মা তাহির হুজুর কইছে তোমারে ভালোবাসলে নাকি ওলি হওয়া যায়। আসলে এটা কি তাহির হুজুরের কথা নাকি নবীর কথা? নবীর কথা। মার দোয়ার মাঝে কোনো স্বার্থ নাই, বাপের দোয়ার মধ্যে কোনো স্বার্থ নাই, নাইলে সবার দোয়ার মধ্যে স্বার্থ আছে। মাগো।